তিনশো তিনশো তিনশো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে, পাশে থেকো। চৈত্র মাসে পুরো মাস জুড়ে আমাদের এখানে কিন্তু চৈত্র সেল দেয়। এত কম দামে জিনিস পাওয়া যায় যে ধারণার বাইরে। আর ওখানে গিয়ে জিনিসপত্র দেখলে কিনবে না এটা যতই ভাবো না কেন, কিছু না কিছু কিনে বাড়িতে আসতেই হবে। আজকে তোমাদের সেই মার্কেটে নিয়ে যাব। তো চলো তার আগে রান্না বাড়াটা সেরে নিই। আজকে মহুয়াও আসছে, ও কিন্তু আমাদের এখানে চৈত্র সেলে কেনাকাটা করবে, কারণ ও তো এখানকার মেয়ে। তো এর জন্য ফালাকাটায় কিন্তু সবসময় চৈত্র সেল আরও যা যা পুজো পার্বণ সব কিছুতে থাকতো। এখন আমার বাবার বাড়িতে ওসব জায়গায় গ্রামে তো এগুলো নেই, তো ওখানে ওর ঠিক একটা পোষায় না, তার জন্য ও এখানে এসেই পুজো পার্বণগুলো মেলাগুলো ঘোরে, আর এদিকে চৈত্র সেলেও এখানে কেনাকাটা করে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, কারণ মহুয়া আসবে, তার সঙ্গে আবার যেতে হবে। তো আমিও কিছু কেনাকাটা করতে পারি যদি পছন্দ হয়ে যায় তো। তো চলো আজকে আমি রান্না করছি পাট শাকের ঝোল শাক, আর এটা রসুন দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেকেই কিন্তু পেঁয়াজ দিয়ে খায়, কেউ আবার কালো জিরে দিয়েও খায়, কিন্তু রসুনেরটা আমার বেশি পছন্দের। আর এদিকে তোমাদের দেখাবো, আমি শপিং মলে গিয়েছিলাম আমার জায়ের সঙ্গে, তো ও কিছু জিনিস কেনাকাটা করেছে। তো আমি ওখান থেকে কি এনেছি, মেয়ের জন্য যে একটা মানে হেয়ারে লাগানোর জন্য একটা ক্লিপ, আর এটা হচ্ছে টিপ বোতাম, যদি কোনো সময় মেয়ের ড্রেসে লাগে আর কি। আর এই যে হুক, তো হুক তো অনেক সময় আমাদের ছিঁড়ে যায়, তখন এই হুকগুলো এনেছি ওটাতে লাগানোর জন্য। তো মাঝে মাঝে হুকের খুবই দরকার হয়ে পড়ে। আর ওখানে এই একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা হচ্ছে মেজারমেন্ট কাপ, তো চামচও আছে এখানে, দেখতেই পাচ্ছ অনেকগুলো আছে, অনেক রকম তোমার হচ্ছে যে মাপ হয় সেই মাপের, আর এটার মধ্যে ঢুকিয়ে সবগুলো কিন্তু রাখা যায়। আর এটা সবচেয়ে বড়, আমার মনে হচ্ছে এটা দিয়ে চাল মাপা যায়, তারপর আস্তে আস্তে ডাল মাপার, তারপর যে কোনো মশলা মাপার জিনিস আছে। সবচেয়ে ছোট হচ্ছে এই পুচকুটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা এতই ছোট যে এর মধ্যে বুড়ো আঙ্গুলটাও কিন্তু একদমই ঢোকে না। তো এটা দিয়ে যে কি মাপ হয় আমি তাও জানি না, কারণ হলুদ দিলেও কম পড়ে যাবে। তো যাকগে, খুব সুন্দর লাগছে। কোনোদিন যদি কুকিং ভিডিও করি তাহলে এগুলো কিন্তু ব্যবহার করব। তো চলো এদিকে আমার কিন্তু এই যে ঝোল শাকটাও হয়ে গেছে, তোমাদের মানে ঝোল শাকটা হতে হতে ওটা দেখালাম আর কি। তারপর এখন কি করব বলো তো, এখন যেটা করব এটা হচ্ছে মুসুর ডালের চচ্চড়ি। তো এই দুটো যে আজকে করলাম, একটাতেও কিন্তু কোনো রকম মশলা আমি ইউজ করিনি। তো এই দেখো আমি কিন্তু ডালটা ধুয়ে এনে জল ঝরিয়ে রেখেছি, আর এখন ছড়িয়ে দিলাম যেন শুকিয়ে যায়। এদিকে ঝোল শাকও আমার রেডি। তো চলো এখন আমি পেঁয়াজ কেটে নিই। তো পেঁয়াজ কাটছিলাম আমি মোবাইল দেখতে দেখতে, আর দেখো কতগুলো পেঁয়াজ কেটে ফেলেছি। এতগুলো পেঁয়াজ দিয়ে যদি আমি চচ্চড়ি করি তাহলে কিন্তু ডাল চচ্চড়িটা মিষ্টি হয়ে যাবে। তার জন্য কিছু পেঁয়াজ আমি উঠিয়ে নিচ্ছি বাটিতে। এটা আমি ফ্রিজে রেখে দেবো, কালকে ব্যবহার করব। আর বাকি যে রয়েছে এগুলো দিয়ে আমি এখন ডাল চচ্চড়ি রান্না করব। তো চলো এটা বাটিতে নিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে যে কোনো জিনিস রাখলে ঢেকে রাখতে হয়, এটা তো তোমরা জানোই, কারণ ফ্রিজে কোনো জিনিসই কিন্তু খোলা রাখতে হয় না। তো চলো রান্নাঘরে যাই। এক একজন এক এক রকমভাবে ডাল চচ্চড়ি করে, এমনকি ইউটিউবেও দেখেছি অনেক রকমের ডাল চচ্চড়ি। তবে আমি আজকে যে ডাল চচ্চড়িটা করছি এটা আমার দিদা রান্না করতো, আর এটা খেতে এত টেস্টি যে তোমাদের কি বলবো। তো ডাল চচ্চড়ি আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আমার মেয়েরও খুব প্রিয়। কিন্তু আমার বরমশাই কিন্তু আগে খেত না, ওর ভালো লাগতো না, কারণ ওর কাছে ডাল মানেই একেবারেই পাতলা কোনো একটা জিনিস। তো যাই হোক, এটা যেহেতু একটা ঘন জিনিস, তো তার জন্য ও খেতে পছন্দ করতো না। এখন দেখছি ও কিন্তু ডাল চচ্চড়ি খায়। এই যা, তেজপাতা শুকনো লঙ্কা দেওয়ার পর মেথি দিতে হয়, কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, কারণ ভিডিও করার চক্করে ভুলেই গেছিলাম যে মেথি দিতে হবে। তার জন্য একটু পেঁয়াজ রসুনটাকে সাইড করে নিয়ে তেলের মধ্যে আবারও মেথিটাকে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজ রসুনটাকে ভেজে ওর মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম ডালগুলো। যেহেতু ডালগুলো আগের থেকে ধোয়া ছিল তার জন্য শক্ত হয়ে গেছিলো, একটু হাত দিয়ে ভেঙে নিয়ে তারপর ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব জল। তো আমি যেহেতু একটু ছুচিবায়ু টাইপের মানুষ, কারণ আমার শাশুড়ি মা ছুচিবায়ু টাইপের, তো তার জন্য আমারও কিন্তু এই এঁঠোর নিয়মটা রয়েছে, তার জন্য হাতটা ধুয়ে নিয়ে তারপর সবকিছু দিতে হয়। তো দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ আর একটু জল আর কাঁচা লঙ্কা। তো জলটা আমি আজকে মেজারমেন্ট কাপে মেপে দেব। তো কোনোদিনও কিন্তু আমি মেজারমেন্ট কাপে দিই না, কারণ ডালটা আমি ডাল মাপার যে চামচ সেটা দিয়ে দিই, আর তারপরে আমি বাটি দিয়েই বা এই যে ঘটিটা আছে এটা দিয়েই জল দিয়ে দিই আমার আন্দাজ মতো। কিন্তু আজকে মেজারমেন্ট কাপ দিয়েই কিন্তু আমি ডাল মেপেছি, আর ওটা দিয়েই কিন্তু আমি চার কাপ জল দিয়েছি। তো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দেব, আর কিছুই করতে হবে না, ব্যাস রেডি হয়ে গেল তোমার ডাল চচ্চড়ি। এবার দেখো এটা একটু দানা দানা আছে, এবার একটু এটাকে ঘুটিয়ে নিব। দেখো সম্পূর্ণটাই মাখা মাখা হয়ে গেল। তো অনেকেই কিন্তু ডাল চচ্চড়িটাকে কিন্তু গোটা গোটাই রাখে, কিন্তু আমি একটু ভেঙে নিলাম, তাহলে আধ ভাঙ্গা অবস্থায় থাকবে, তো এটা একটু মাখা মাখা হবে। তো দেখো রেডি হয়ে গেল আমার ডাল চচ্চড়ি। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি। আর এটা আমার দিদার তৈরি রান্না, একবার খেয়ে দেখো, একবার হলেও কিন্তু আমার কথা তোমাদের মনে করতেই হবে। ইউটিউবে অনেক রেসিপি দেখেছো, কিন্তু এই রেসিপিটা একবার রান্না করে দেখো।
চলে এসেছি চৈত্র সেলের মার্কেটে। আর চলো এখন তোমাদের দেখাবো চৈত্র সেলে কি কি দিচ্ছে। আর এই যে মহুয়া দেখতেই পাচ্ছ সায়নাকে নিয়ে আগে আগে যাচ্ছে, আর আমি পেছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। আর মহুয়া যখন আমাদের বাড়িতে এসেছে তখন একেবারেই হাতে সময় ছিল না, আর ও আইসক্রিম নিয়ে এসেছিল, তো সেই আইসক্রিমগুলো আমরা খাচ্ছিলাম। তো ভিডিও করার কথা একেবারেই মনে ছিল না। আর সেই আইসক্রিমগুলো কোন দোকানে জানো? আমার ভাইয়ের দোকানে। আমার ভাইয়ের দোকানে এখন নাকি আইসক্রিম উঠিয়েছে, তো সেই আইসক্রিমই ওর মামা সায়নার জন্য পাঠিয়েছে, সাথে আমাদের জন্য। তো সেটাই আমরা ওখানে বসে খেয়েছি বাড়িতে আমাদের। তারপরে আমরা চলে এসেছি মার্কেটে। তো ওখানে বাড়িতে আর আমি ভিডিওটা করিনি, মার্কেটে এসেই আমি ভিডিও অন করেছি। আর এই যে এই দোকানটায় এখানে পাওয়া যাচ্ছে কুর্তি, নাইটি আর হচ্ছে প্লাজো। তো এখানে আমরা দেখলাম, কিন্তু এবারের মানে সেরকম একটা ছাড় দেয়নি ওরা, দেড়শো টাকায় নাইটি। তো দেড়শো টাকায় তো আমরা এমনিতেও নাইটি কিনি, তার জন্য এখান থেকে আর কিছু নিলাম না এবছর। এই দোকান থেকে প্রতি বছরই জিনিস কিনি, কারণ এই দোকানটা কোথাকার জানো? আমার মামার বাড়ির, মানে জটেশ্বরের এখানকার। তো তার জন্য লোকগুলোকে আমরা চিনি। আর দেখো ও দোকান থেকে চলে এসেছি, এবার এসেছি এটা অন্য একটা দোকানে। এখানে পাওয়া যাচ্ছে গাউন, কুর্তি এসব। তো এখানে এমন সব জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো কিন্তু বিয়ে বাড়িতেও পরে যেতে পারবে। তো আমি এখান থেকে একটা গাউন এর আগেই নিয়েছি, যেটার দাম ছিল দুশো টাকা। দুশো টাকায় গাউন কোনোদিন দেখেছো? তো দেখে নাও এই যে গাউনগুলো, এগুলো কিন্তু দুশো টাকার, কিন্তু এর থেকেও সুন্দর ছিল আমি যে গাউনটা নিয়েছি। তো ওই গাউনটা কিন্তু এর আগে যে মার্কেটে এসেছিলাম তখন কিনেছিলাম, তো আমি বাড়িতে যাইনি, তার আগেই ওটা টেইলারের কাছে দিয়েছি, তার জন্য তোমাদের দেখাতে পারলাম না। তবে টেইলারের থেকে এনে তোমাদের দেখানোর ইচ্ছে আছে, তোমরা দেখলে পুরোই অবাক হয়ে যাবে, দুশো টাকার এত সুন্দর গাউন, একেবারে বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো। আর এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দেড়শো টাকা। তো কিছু জুতো আছে যেগুলো কিন্তু এমনিতেও দোকানে দেড়শো টাকা, কিন্তু বেশিরভাগ জুতোই কিন্তু দেড়শো টাকার নয়। তো আড়াইশো, তিনশো, চারশো এরকম দামেরও কিন্তু জুতো আছে, সেগুলোও দেড়শো টাকায় দিচ্ছে। তো দেড়শো টাকার জুতো হলেও আমরা কিন্তু নিলাম না, কারণ আমার তো বাড়িতে এমনিতেই অনেকগুলো জুতো রয়েছে। আর মহুয়া এক জোড়ো জুতো নিয়েছে এ দোকান থেকে নয়, অন্য দোকান থেকে। তো তোমাদের কিন্তু দেখাতে পারলাম না, কারণ মহুয়া জিনিসগুলো নিয়ে তো বাড়ি চলে গেছে, আর আমি তো সেগুলো মার্কেটে খুলে তোমাদের দেখাতে পারবো না। তাই তো কি কি নিয়েছি তোমাদের একটু বলি। আমি শুধু নেওয়ার মধ্যে নিয়েছি একটা মশারি, আর নিয়েছি এক জোড়া বালিশের ঢাকনা, আর মহুয়া নিয়েছে এক জোড়া জুতো আর দুটো শাড়ি, একটা হচ্ছে জর্জেটের, একটা তাঁতের, আর নিয়েছে দুটো হাফ প্যান্ট আমার দুই ভাইয়ের জন্য, আর ওর ভাগনা আর আমাদের যে ভাগনা দুইজন, মানে টিনটিন আর গোলু, তোমরা তো দেখেইছো আমার ব্লগে। তো ওই দুই ভাগনার জন্য দু সেট জামা। আর নিয়েছিল আর যে কি নিয়েছে মনে পড়ছে না। আর এই যে বালিশের ঢাকনাগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমিও এক জোড়া বালিশের ঢাকনা নিয়েছি। এই যে খয়েরি রঙের ঢাকনাগুলো, এগুলো নিয়েছি আমি, আর মহুয়া দু জোড়া নিয়েছে। আর এই যে শাড়িগুলো, এগুলো কিন্তু দেড়শো টাকা করে। তো এমনিতে এগুলো আড়াইশো, তিনশো বা দুশো টাকা হয়, এখানে দেড়শো টাকায় দিচ্ছে।
তিনশো তিনশো তিনশো।
এই যে শাড়িটা, এটা মহুয়া নিয়েছে, এটার দাম কত জানো? মাত্র দুশো টাকা। আর এগুলো কিন্তু তাঁতের শাড়ি। আর সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে এখানে এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার মায়ের ছিল। আমার মনে হচ্ছিল যেন মার শাড়িটা এখানে ভাঁজ করে রাখা আছে, কিন্তু মহুয়াকে যখন বললাম, ও বলল যে মার ওই শাড়িটা নাকি এখনো আছে, তার জন্য এই শাড়িটা আর নেওয়া হলো না। তো মহুয়া এই শাড়িটাই নিল। এখানে জুয়েলারিও কিন্তু সেলে দিচ্ছে, তবে দামটা বলতে পারছি না, কারণ এখানে কোনো দোকানদার দেখতে পাচ্ছি না। আমরা তো সবকিছু কিনছি না, শুধু দামগুলো জিজ্ঞেস করছি তোমাদেরকে জানানোর জন্য। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা এখনো শেষ হয়নি। সবচেয়ে স্পেশাল কথাটা তো বলাই হলো না। আজকে একটা স্পেশাল দিন, সেটা না শুনেই যদি চলে যাও তাহলে তো ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। তো আজ হচ্ছে বাংলা বছরের শেষ দিন, আমি তোমাদের এই ভিডিওটা যে পোস্ট করছি। তো এমনিতেই যে ভিডিওটা সেটা তো আগের ভিডিও, আমি এডিট করে তারপর তোমাদের ছাড়ছি, আর আজকের দিনটা তো এখনো শেষই হয়নি। তো আমি এই কেক খাওয়া ভিডিওটা দিয়ে তোমাদেরকে আজকের দিনটা জানাতে চাই। আর এই ভিডিওটা আমাকে কে করে দিয়েছে জানো? আমার যে ভাই মারা গিয়েছে সে ভাই করে দিয়েছে। তো বুঝতেই পারছো এই ভিডিওটাও কিন্তু স্পেশাল। আর আজকের দিনে আমি কিন্তু আমার মা বাবার কোল আলো করে এই পৃথিবীতে এসেছিলাম, আর যে আমাকে এই পৃথিবীতে এনেছিল আজকে সে পৃথিবীতে নেই। তার জন্য জানি না এই দিনটা স্পেশাল কিনা, তবে কমেন্টে একটু জানিও, ভালো লাগবে। তোমরাই আমাকে বলো যে আজকের দিনে সত্যিই কি স্পেশাল, কারণ এখন আমার কাছে আর এই দিনটা স্পেশাল মনে হয় না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, এটাই জানানোর ছিল। তোমরা একটু কমেন্ট করে যদি আমাকে জানাও, মানে কিছু বলো আর কি, তাহলে ভালো লাগবে এই আর কি। কারণ সবাই তো ফোন করেছে, বাবা করেছে, ভাই করেছে, মাসিও, তো তোমরাও একটু যদি আমাকে কমেন্ট করো ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।